নমস্কার, সুপ্রভাত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে খোলা মনেতে আমার কবিগুরুর কবিতা। আজকের দিনের বিশেষত্বটা তো কাউকে বলবার আলাদা করে কোনো যুক্তি রাখে না। আঠেরোশো একষট্টি সালে আজকের দিনে বাংলা সাহিত্যের ইতিহাসে একটা মস্ত সূর্যের উদয় হয়েছিল, যিনি নিজে একটা ইনস্টিটিউশন। আঠেরোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশ, আশি বছর, তারপরে পেরিয়ে গেছে আরও আশি, আজকে একশো তেষট্টিতম। তবু রবি ঠাকুর আমাদের কাছে চির নতুন। তিনি ছিলেন, আছেন, থাকবেন সবসময় আমাদের সবার হাত ধরে, আমাদের সব অনুভব, সব অনুভূতিতে, আমাদের জীবনের যে কোনো ওঠাপড়ায়। রবি ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে আজ তারই কবিতা দুই পাখি। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে। খাঁচার পাখি বলে বনের পাখি আয়, খাঁচায় থাকি নিরিবিলে। বনের পাখি বলে না, আমি শিকলে ধরা নাহি দিব। খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বনে বাহিরিব। বনের পাখি গাহে বাহিরে বসি বসি, বনের গান ছিল যত। খাঁচার পাখি পরে শিখানো বুলি তার দোহার ভাষা দুই মতো। বনের পাখি বলে খাঁচার পাখি ভাই, বনের গান গাও দেখি। খাঁচার পাখি বলে বনের পাখি ভাই, খাঁচার গান লহ শিখি। বনের পাখি বলে না, আমি শিখানো বুলি নাহি চাই। খাঁচার পাখি বলে হায়, আমি কেমনে বনগান গাই। বনের পাখি বলে আকাশে ঘন নীল, কোথাও বাধা নাহি তার। খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি, কেমন ঢাকা চারিধার। বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে। খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে। বনের পাখি বলে না, সেথা কোথায় উড়িবারে পাই। খাঁচার পাখি বলে হায়, মেঘে কোথায় বসিবার ঠাঁই।
এমনি দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায়। দুজনে কেউ কারে বুঝাতে নাহি পারে, বুঝাতে নারে আপনায়। দুজনে একা একা ঝাপটি মরে পাখা, কাতরে কহে কাছে আয়। বনের পাখি বলে না, কবে খাঁচায় রুধি দিবে দ্বার। খাঁচার পাখি বলে হায়, মোর শকতি নাহি উড়িবার। খুব পরিচিত একটা কবিতা, খুব সুন্দর। দুজন দুটো পাখির নিজের নিজেদের বাধাবন্ধকতা, একে অপরের নির্দিষ্ট গণ্ডি, একে অপরের অসফলতা, তবু সেই দুজন দুজনকে ভালোবাসে, নির্দ্বিধায় ভালোবাসে। পার্থক্যটা মুক্ত এবং খাঁচার হলেও ভালোবাসে, এবং সেটাই চিরন্তন সত্য কথা। কবিগুরুর রচনা নিয়ে তো কারোর কমেন্ট করবার কিছু নেই, কবিতা পড়াটা কেমন হলো সেটা নিয়ে কমেন্ট করুন। ভালো থাকুন সবাই।